দর্শক, এই গরুটাকে স্যালাইন দিলাম, আপনারা দেখতে পারলেন। দেওয়ার পর গরুটা কিন্তু অটোমেটিকলি উঠে গেছে। তো আপনারা এ ধরনের গরু যদি সমস্যা হয়ে যায়, নর্মাল কোনো ট্রিটমেন্ট না করে সরাসরি একদম ভালো মানের ট্রিটমেন্ট দিয়ে কোপা ক্যালসিয়াম দিবেন, দিলে ইনস্ট্যান্ট গরুটা উঠে যাবে। আপনি দড়ি নিয়ে আসেন তো, এই পা ধরে বাঁধে দেন তো। ফোন পরে করেন, ফোন রাখে দেন, গরু পা ধরেন, গরু বাঁচান, পরে ফোন করা করি হবে।
রাখো রাখো।
এসব ফোন টোন পরে, ফোনের চিন্তা।
বড় সাথে পরে কথা কয়ে নিন।
রাখ দেখে কি কথা ইয়ে হচ্ছে।
এ রে বাবা, এসব চার পাঁচজন লোক লাগে, আপনি তাড়াতাড়ি বাঁধে দেন, তাড়াতাড়ি করেন।
এখন কম মোবাইল দিবে।
এই এই পাশে, এই পাশে, এই দুটো সামনে দুটো দেন, বাঁধেন দেন, দুই পা এক জায়গায় করে বাঁধেন দেন। লোকজন নেই, এসব কিছুই বুঝেন না। গরু কেন পালেন আপনারা বলেন?
এই গাড়ি
এসব টাকার ধরে খামার হয় না, লোকজন লাগবে।
খুব হিংসা লোক,
লোক নাই, জন নেই, আপনি খামার করতে চাচ্ছেন, এভাবে হবে না।
আর লাগবে না তাই।
এই পাড়ার লোক খুব হিংসে।
সব জায়গায়
সরেন বড় সরেন সরেন, পিছন থেকে সরেন, পিছন থেকে সরেন।
হ্যাঁ, ওরা
সব জায়গায় একই অবস্থা,
একটু বেশি তোমার ক্ষতি হলে আমার কোনো আলাদা নেই।
বুঝছি।
অন্য কথা।
দেখছেন রোগ এমন অবস্থা হয়ে গেছে, রোগের কত কালো হয়ে গেছে দেখছো।
হুম।
হুম, আল্লাহ ভরসা। এখানে হাত দেন তো, আর দেখ দেখা যাক কি হয়।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে সমস্যা হলে আমি আবার কি এখন আমাদের কাছে থাক, দেখি কি ভরসা। ধরে থাকেন, ধরে থাকেন, নড়ানড়ি করিয়েন না, ধরে থাকেন, ধরে থাকেন। এই সরেন তো। স্যালাইন করা গরু অনেক কষ্টের কাজ, বুঝছেন, অনেক ঝামেলা এসব। কাশিটা কই, কাশিটা দেন তো, কাশিটা।
চিঠি দেন কেন? চিঠি দেন কেন? হ্যাঁ, তাহলে এলে আমি ধরতাম। এই ওটা ভালো বাদ করো, ওই দইটা ভালো বাদ করো, সব গেলি, সব গেলি।
আর লাগবে না, আর লাগবে না।
হ্যাঁ, আপনারা কথা বলবেন না, চুপচাপ থাকেন। এটা হচ্ছে কোপা ক্যালসিয়াম, হ্যাঁ, বাংলাদেশের মধ্যে সবচেয়ে ভালো, আমার কাছে ভালো। এটা দিলে যে গরুর কোমর পড়ে যায়, এটা ইনস্ট্যান্ট চিকিৎসা। এটা বাহিরের, এটা আপনি এমন এক যন্ত্র নিয়ে আসছেন, এটাও আপনার নষ্ট। কি বলবো আর বলেন। হাত তো দেখবো, আমি তো আপনার কাছে এটা আশা করি না, আপনি যে জিনিস নিয়ে আসছেন। হ্যাঁ হ্যাঁ, ভাঙ্গা যন্ত্র দিয়ে গান বাজে, বাজনা তুলতে গেলে যন্ত্র ভালো লাগবে।
আমি তো কোনো কাজের কথা ভালো লোক কাটাবা,
জি
সুন্দর লোক কাটাবা।
কি বলেন, বাংলা বলেন।
ওই কাশি ঠোঁট ওখানে খুব বেশি,
কাশির ঠোঁট দিয়ে লোক কাটে যা।
হ্যাঁ,
ওই ঠোকা খাইলে খালি লোকের ঠোকরা ঠোকা লাগায়, এই ঠোকরা খালি বেরোন।
বেঁচে গেছে।
কথা বললে ক্লিয়ার বলতে হবে, কথা তো বুঝি না আপনার।
যাচ্ছে
হুম।
যা, গরুর রক্ত কালো হয়ে গেছে, বুঝছেন? গরুর অবস্থা খুব খারাপ। এই কোপা ক্যালসিয়ামটা যদি সেদিনই দিতেন গোটার সঙ্গে সঙ্গে উঠে যেত। এখন এগুলা আমি
কইলো কি হয়েছে কথা তা করছে এটা পাওয়া যাচ্ছে না বগুড়াতে পাওয়া যাচ্ছে।
এর কথা কয়নি, এর কথা
কে বলছে,
ওই ডাক্তার
কয়নি।
কবে বলছে?
এখন তো তিন দিন আগে।
তিন দিন আগে করছে পাওয়া গেল না।
পাওয়া গেল না আমার কথা। যেখানে আমার বাড়ি একশো কিলোমিটার দূরে, আমি কি ওষুধ দিনাজপুর থেকে নিয়ে এসেছি? আমি আপনার এই জায়গায় পয়দা করেছি, এখান থেকে ম্যানেজ করলাম আমি। শুধু মনের ইচ্ছা শক্তি থাকতে হবে।
ওটাই হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এটা বড়
হ্যাঁ
বগুড়ার থেকে তো কিনছে।
হ্যাঁ, উনি বলতেছে ভাই আমার বিপদ, মোতালেব ভাই বললো। তো ওনার সঙ্গে আমার অনেকদিনের সম্পর্ক।
হ্যাঁ
এখন উনি যদি কোনো অ্যাক্সিডেন্ট যদি দুর্ঘটনা ঘটে যায়, তো ওনার কিন্তু এই লাইনটাতে কিন্তু থাকার ইচ্ছা হবে না, মন মানসিকতা ভেঙে যাবে।
সেটাই তো।
এই যে গরুটা আপনি বাঁধতেছেন, বাঁধতে পারতেছেন না, আপনার লোক নেই, জন নেই, খামার করার দরকার নেই। তো এইসব সেক্টরে আসতে গেলে ভালো একজন লোক লাগবে, পরিচর্যা, যত্ন, ট্রিটমেন্ট সব কিছু বুঝতে হবে। হ্যাঁ, আপনি যদি ভাত একবেলা পরে খান চলবে, কিন্তু এইসবের গরুর খাবার দাবার, ট্রিটমেন্ট, যত্ন এক চুল উনিশ বিশ করা যাবে না। একটা বিদেশি গরু নষ্ট হয়ে যেতে এক ঘন্টাও সময় লাগে না।
তাই তো হলো, ফস করেই তো হলো।
হ্যাঁ, এটা এটা কেন? আর শরীরে ঘাটতি আছে কিনা এটা আপনাকে বুঝতে হতো। এগুলো প্রচুর পরিমাণ কৃমি আছে।
কিডনির ইঞ্জেকশন করছিল,
হ্যাঁ, যত আপনি ইনজেকশন দেন, এটা কৃমির হয়তো ডোজ হয় নাই, মেনটেন হয় নাই, বা সঠিক ডোজ করেন নাই, কৃমি আছে গরুটার,
তোমাকে বারবার করছি যে ওই হলে তোমাকে ধ্বংস করে দেবে, খাইলো।
ওটা শরীরের মধ্যে অনেক ঘাটতি আছে, বুঝছেন?
ওই খাটটা
হ্যাঁ,
শিলুলা।
হুম।
কিন্তু খাইলো না সবজি সবজি। ও কি করে এখন?
গরু
অমৃত অমৃত আছে ওই কক দিয়ে তিন চার কক এডি দিবি পাঁচশো টাকা।
হ্যাঁ, হুম, পাঁচশো টাকা দাম আর ভেতর যেতেছি
টাকা যাক সমস্যা নেই, এগুলাতে খরচ হচ্ছে না, হাজার হাজার টাকা খরচ হচ্ছে,
হ্যাঁ তা নয়, ওই করছি সবাই
কিন্তু এই জিনিসটা না দিলে তো গরুটা সুস্থ হবে না। কারণ বুঝতে হবে যে কি সমস্যা, যে রোগের যে ওষুধ।
যে কাজে যে ওষুধ, যে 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 ওকে যে ওষুধ,
তাহলে আপনার কোপা ক্যালসিয়ামের কথা বলছিল, বলছিল পাওয়া যায় না,
কি বে ক্যালসিয়ামের কথা, কি ক্যালসিয়াম বান
না না,
এটাই কোপা।
এইটা কয়নি, এটা কয়নি, এটা কি করলো, এটা কয়নি,
এটা এটা কয়নি।
হ্যাঁ কি বে ইঞ্জেকশনের কথা ইয়ে।
এটার কথা কয়নি।
যাক, আমি আপনাকে এখন বলি, এই গরুটার যেটা সমস্যা হয়ে গেছে সেটা হচ্ছে আপনার ক্যালসিয়াম শর্ট, কাঁচা ঘাসের অভাব ছিল, শরীরে পুষ্টির অভাব ছিল, যে পরিমাণ শরীরের দরকার খাদ্য, মেগাজল, পুষ্টি মেগাজল, এটা হয় নাই, যার কারণে আপনার এই প্রবলেমটা হয়ে গেছে।
হ্যাঁ
আবার যেহেতু বীজ দিছেন, ইনশাল্লাহ মনে হয় যে প্রেগনেন্ট হয়ে গেছে, যার কারণে কিন্তু ঘাটতিটাও দেখা দিছে। এই গরুটাকে এখন কয় লিটার দুধ ছিল?
ছয় লিটার দুধ হচ্ছিল, ছয় কেজি।
ছয় লিটার ছয় কেজি করে হচ্ছিল।
হ্যাঁ
ছয় কেজি লিটার একই থাকে, সমস্যা নেই।
মেটন হলে মেটন হলে আপনি
এখন যে কাজটা করতে হবে, আমি ক্যালসিয়ামটা দিয়ে যাচ্ছি, আরও ক্যাটাফস দেবো, এডি ইনজেকশন মাংসে দেবো, ওটারও ইয়াতে দেওয়া যাবে না, হিমোভেট দেবো, এগুলা দিলে গরুটা দেখবেন ইনশাল্লাহ। আর আজকে কিন্তু সন্ধ্যার পর গরু ইনশাল্লাহ উঠে যাবে, আমি আশা করতেছি আল্লাহর কাছে।
কালকে উঠছিল গরু।
হ্যাঁ উঠছিল। তো এটা দিলে ওগুলা স্যালাইন দশটা করে যেটা কাজ হবে, একটাতে সে পাওয়ারটা আছে।
হ্যাঁ হ্যাঁ, সেটাই করা লাগবে তো।
এখন আপনি এই গরুটা এই পাকায় রাখা যাবে না, পাকায় রাখলে কিন্তু ওর পায়ে কিন্তু আঘাত পাবে, উঠতে ধরলে তখন ঘা হয়ে যাবে।
ছিলে ঘা হয়ে যাচ্ছে
তাহলে
এখন যেটা করতে হবে, এই গরু গরুটা আপনি বাইরে মাটিতে সমান জায়গায় রাখবেন, সমান জায়গায় রাখবেন, আর শুয়ে রাখা যাবে না।
বাইরে।
দিনের বেলা অন্তত দুই চারজন লোক ডাকে নিয়ে এসে গরুটাকে ধরে তুলে দেওয়ার চেষ্টা করবেন।
তবে
হ্যাঁ, আর খাবার বলতে নরম খাবার দিবেন, ভুসি দিবেন, গুলা দিবেন, এগুলা দিবেন।
হ্যাঁ
আর মানে ভাত, খুদের ভাত বা ভাত এসব কিছু দেওয়া যাবে না, এসব দিলে কিন্তু ফুড পয়জন হবে।
হ্যাঁ, ওই ডাক্তারও কাছে, ওই ডাক্তারও কাছে যে ওগুলা দেওয়া যাবে না।
ফুড পয়জন হলে কিন্তু গরুটাকে বাঁচানো মুশকিল হয়ে যাবে।
হ্যাঁ, ওগুলা দিচ্ছি না তো, খালি ওই ভুসি আর অল্প করে আনা গুঁড়াই দিচ্ছি। কিছুই এক মুঠা না ঘাস এনে দিন ফস করে খাই ফেলে দিল।
পরীক্ষা কাল থেকে আবার স্কেল কাল আমি পাওয়া নাই।
কি হচ্ছে বুঝি নাই, কি বললেন?
করছে আজ গরু খাচ্ছে না কিছু।
হুম, খাবে।
ওই গরু খুব খারাপ লাগবে, ওই গরু খুব খারাপ লাগবে।
ও ভাই, হুন্ডা কার ভাই?
আল্লাহ তা তো বাবা টান দেও, এটা ক্লাস ধরে টান দিও,
এই ধরো ধরো। কি যাচ্ছে এটা ভ্যান?
তো বাবা টান দেও।
তালা মারা বলে, তালা মারা।
জি
আঙ্কেল ঘর তালা মারা নেই।
গাড়ি চাবি ওখানে আছে বাবা, দাও। দর্শক, এটাকে কোপা ক্যালসিয়াম দিলাম, ক্যাটাফস দিব, এটি ইনজেকশন মাংসে দিতে হবে। এগুলা দিলে ইনশাল্লাহ গরুটা উঠে যাবে। আর আপনারা যারা খামারিরা রয়েছেন, যারা গরু লালন পালন করেন, একটু সচেতন হতে হবে। গরুকে পর্যাপ্ত পরিমাণ কাঁচা ঘাসের যোগান দিতে হবে। প্রত্যেক তিন মাস অন্তর অন্তর কৃমিনাশক ডোজ করতে হবে, যাবতীয় ভ্যাকসিনেশন করতে হবে। আসলে এই প্রবলেমগুলো তৈরি হওয়ার আগে আমাদেরকে সতর্ক হতে হবে। তো এই গরুটা ক্যালসিয়াম শর্ট হওয়ার কারণে কিন্তু এই সমস্যাটা হয়ে গেছে। তো আশা করতেছি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা শেয়ার করে দেবেন।
আচ্ছা।
দর্শক, এই গরুটাকে স্যালাইন দিলাম, আপনারা দেখতে পারলেন, দেওয়ার পর গরুটা কিন্তু অটোমেটিকলি উঠে গেছে। তো আপনারা এই ধরনের গরু যদি সমস্যা হয়ে যায়, নর্মাল কোনো ট্রিটমেন্ট না করে সরাসরি একদম ভালো মানের ট্রিটমেন্ট দিয়ে কোপা ক্যালসিয়াম দিবেন, দিলে ইনস্ট্যান্ট গরুটা উঠে যাবে।